গুড মর্নিং বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমরা ভালো আছি। দেখুন, কালকে না এই পাতাটা নিয়ে যে রান্না করেছিলাম, এই পাতাটা এই পাতাটা রান্না করেছিলাম। তো এই পাতাটা রান্না টান্না হয়ে যাওয়ার পর এমনি একটু ভাবছি চেখে দেখি, এত গলা কুটকুট করছে, সেই কারণে আমি এই গাছটা কেটে ফেলবো। এত কোনোদিন আমার খাওয়া নেই আর জানাও নেই। তো সেই কারণে আপনারা যদি কিছু জানেন, এই ডাঁটা যদি খাওয়া হয় আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে হচ্ছে কিনা আমি এখানে রেখে দিয়ে যাচ্ছি, রান্না করে খাবো। দেখুন এই ডাঁটা আমি এক্ষুনি কেটে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের গাছে অল্প ফুল হয়েছে, ছাদে আছে অনেক। এই আমার বাগান, একটু বন্ধুদের ঘুরে ঘুরে দেখাও। এই আখ গাছ, দেখুন বন্ধুরা, আজকে কাঁচা পেঁপে পেড়েছি, একজনকে দেবো আর আমি একটু রাখবো আমার বাড়ির রান্নার জন্য। বন্ধুরা, আজকে আমার টিফিন হয়ে গেছে। আজকে আমাদের টিফিনে আছে ডিম সিদ্ধ, লুচি আর ছোলার ডাল। ছেলেমেয়েরা বলছে আজকে হচ্ছে কিনা একটু ছোলার ডাল লুচি করো না মা। আমি বলি আচ্ছা ঠিক আছে বলে সকালবেলা মর্নিং ওয়াকে গেছিলাম। মর্নিং ওয়াক থেকে এসে বাগানে একটু কাজ করে, তারপরে বাড়ির কাজ করে, চান করে, পুজো করে টিফিন বানিয়ে খাওয়া পরিবারের সাথে, কী যে আনন্দ। এই দেখুন দাদাভাইকে দিয়েছি, দাদাভাই খেয়ে বলুক কেমন হয়েছে।
সুপার, খুব ভালো হয়েছে, সুপার।
দেখুন দাদা ভাই, এরকম ফুলকা ফুলকা সকালবেলা লুচি খেতে কার নাই ভালো লাগে, কিন্তু আমরা সব দিন খাই না। ছেলে মেয়েরা আবদার করলে এইভাবেই খাওয়া হয়, কিন্তু সব দিন আমাদের খাওয়া হয় না, কেননা দাদা ভাইয়ের একটু সমস্যা আছে। আর হচ্ছে কেন যেমন বলে না একটা লুচি লুচি ফুলকা লুচি, হাতে গরম লুচি, কে বন্ধুরা খাবে এসুন। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন মাঝে মাঝে, তাহলে পরিবারের সাথে খুবই ভালো লাগবে। বন্ধুরা এইভাবে আপনারা বানিয়ে খাবেন, আর আপনাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার ফলো করুন আমার চ্যানেলটাকে। জানেন বন্ধুরা, কালকে অনেকটা শপিং করা হয়েছে, মেয়ের কসমেটিক জিনিস, আর হচ্ছে মেয়ের আমার কিছুটা হয়েছে, এখনও ছেলে বাবার কিছুটা হয়েছে, তোমার এখনও বাকি রয়ে গেছে। আজকেও আবার বেরোনোর কথা আছে। জানেন বন্ধুরা, আপনাদের শপিং হয়ে গেছে পুজোর? সামনে পুজো কিন্তু এসে যাচ্ছে, কিন্তু ছুটি ছাটা এদের থাকে না, তো ছুটির দিনগুলোই আমাকে বেরোতে হয়।